হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট বয়েল করা।
মেহগুনি কুমিল্লা যাবে, ক্যান্টনমেন্ট যাবে।
হ্যাঁ, এটা যাবে কুমিল্লা, কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেক জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ একবারে সম্পূর্ণ ফ্রি।
গ্লাস।
এটা টেম্পার গ্লাস ডোর, এটা কিন্তু কখনোই ভাঙবে না। আমাদের কাছে কিন্তু সকল ধরনের কাঠের চৌকাঠ এবং পাল্লা, এটা হচ্ছে আমরা বয়েল করি, এটা হচ্ছে আমাদের বয়েলিং প্ল্যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে মাত্র পঁচিশশো টাকায় কাঠের দরজা দেখাবো। অনেকে আসলে ভিডিও দেখে বিশ্বাস করে না, ভাই অবিশ্বাসের কিছু নাই, আজকে সত্যি সত্যি মাত্র পঁচিশশো টাকায় কাঠের দরজা দেখাবো। তো আজকে আমরা অবস্থান করছি মেসার্স মা ডোরে, ওনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আমরা ফ্যাক্টরি একটু পরেই যাব। তার আগে শোরুমে কি কি কালেকশন রয়েছে এগুলো দেখে নেই। তো আজকে আমাদের সাথে রয়েছে মা ডোরের প্রোপাইটর মেহেদি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকাল নাকি মাত্র পঁচিশশো টাকায় কাঠের দরজা পাওয়া যায়,
হ্যাঁ, পঁচিশশো টাকায় কাঠের দরজা আমরা দিয়ে থাকি।
আপনি কি দেখাতে পারবেন?
হ্যাঁ, আমি দেখাইতে পারবো। ওটা হ্যাঁ, এটা ফ্যাক্টরিতে আছে।
কোথায় ফ্যাক্টরিতে দেখাবেন? আচ্ছা ঠিক আছে। তা আপনাদের লোকেশনটা কোথায় শোরুমের?
আমাদের আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক নিচে, কিন্তু ব্রিজে ওঠার আগে হাতের বাম পাশ দিয়ে একটা রোড আছে, ওইটা দিয়ে একটু সামনে,
আচ্ছা, যে কেউ যদি মোহাম্মদপুর থেকে আসে তাহলে বসিলা ব্রিজে ওঠার আগেই হাতের বাম দিকে, অবশ্যই কল দিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি।
আগে হাতের বামে। হ্যাঁ
যারা আসতে পারবেন না, প্রবাসে বসে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, তাহলে কিন্তু সহজেই আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করে হলেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে প্রত্যেক জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ একবারে সম্পূর্ণ ফ্রি, কোনো খরচ লাগবে না।
আর ডেলিভারি সিস্টেমটা আপনারা কি রেখেছেন? কোনো খরচ লাগবে না। ওকে দর্শক, আমরা ফ্যাক্টরি থেকে মাত্র আড়াই হাজার টাকায় কেমন দরজা দিচ্ছে কাঠের দরজা, ওটা আমরা দেখবো। তার আগে আমরা এগুলো শেষ করি। প্রথমে কোথা থেকে শুরু করবেন, কোনটা দেখাবেন?
এই যে এইটা পারভেজ ভাই, এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট বয়েল করা।
মেহগুনি।
হ্যাঁ, মেহগুনি। এই আমরা কিভাবে বয়েল করি এটাও আমি আপনাদের আজকে আমাদের আমার ফ্যাক্টরিতে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে দেখাই দিবেন ইনশাআল্লাহ শেষের দিকে।
হ্যাঁ, এটার থিকনেস আছে কিন্তু পাকাদের, পাশে আছে উনচল্লিশ, সাইডে আছে একাশি।
পাকাদের থিকনেস।
হ্যাঁ, পাকাদের থিকনেস। এটা ফুল বডি নকশা, এই জন্য এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা এই ফুল বডি নকশা এই জন্য। যদি ফুল বডি নকশা না হয় এটার দাম আসবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি।
ওকে, আচ্ছা, ফুল বডি বলতে বাজুতে যে ডিজাইনটা আছে এইটা না থাকলে আরো এক হাজার টাকা কমে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজুতে যে ডিজাইনটা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এটা কিন্তু চলে যাবে আজকে ঘাটাইল যাবে, এটা ঘাটাইল যাবে।
আচ্ছা ঠিক আছে। কোথায় যাবে?
ঘাটাইল এক ডিজাইনের দুইটা, এই যে পারভেজ ভাই দেখেন, এই যে এক ডিজাইনের দুইটা।
ঘাটাইল। ও একই ডিজাইনের দুইটা যাবে ঘাটাইল, একটা কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কাস্টমারের।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আছে এই পাশে আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে,
এটাও থিকনেস আছে পাকাদের, পাশে উনচল্লিশ, সাইড একাশি। এটা সাধারণত আমরা মেইন গেট ইউজ করে থাকি।
আচ্ছা
হ্যাঁ, এই ডিজাইনটারও, এইটারও দুইটা, এই হ্যাঁ এইটারও দুইটা, এইখানে একটা আর একটা আছে বোধহয় নিচে।
ওকে, অনেক সুন্দর এটা। এটাও দুইটা যাবে। আচ্ছা আচ্ছা,
এই এইটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এটা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এরকম ডিজাইন করে নিতে পারবেন।
জি
তাছাড়া যে কোনো ডিজাইন আপনারা অর্ডার দিয়ে বানাইতে পারবেন।
হ্যাঁ, আপনাদের চয়েস করা যে কোনো ডিজাইন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইলে আমরা same to same as it is করে দিব।
আচ্ছা, গ্যারান্টি কত দিনের দিচ্ছেন আপনারা?
আমাদের এই দরজাগুলোর কাঠের গ্যারান্টি থাকে তিরিশ বছর, ঘুণে ধরবে, বাঁকা হবে, ফাঁকা হবে, এটা আমরা রিটার্ন করে নিব।
আচ্ছা ওকে ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ তারপর এইটাও কিন্তু খুব সুন্দর আনকমন একটা ডিজাইন, একেবারে নতুন করছি এই ডিজাইনটা।
তারপর এই ডিজাইনগুলো অনেক গর্জিয়াস ডিজাইন। আচ্ছা ওকে,
হ্যাঁ, এই ডিজাইনটার দাম হচ্ছে এটাও সাত হাজার টাকা। এটা বাজুতে নকশা যদি না হয় তাহলে ছয় হাজার পাঁচশো টাকা হবে।
আচ্ছা এটা সাত হাজার টাকা, এটা বার্নিশ ছাড়া, ন্যাচারাল।
হ্যাঁ, সাত হাজার টাকা। এটা বার্নিশ ছাড়া ন্যাচারাল, যেরকম দেখতেছেন র কাঠ।
আচ্ছা
আপনারা যদি আমাদের কাছ থেকে ন্যাচারাল কাঠটা নেন তাহলে কিন্তু আপনারা বিশ্লেষণ করতে পারবেন এটা কি ভালো, এটা বয়েল করা নাকি সিজন করা কিনা, এটা আপনারা বুঝতে পারবেন। যদি আপনারা পলিশ করে নেন তাহলে তো আমরা কালার করে দিব, সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
আচ্ছা, ভিতরে কি কাঠের কোয়ালিটি বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইখানেও কিন্তু পারভেজ ভাই দেখেন হিউজ কালেকশন আছে আজকে আমার। এটার নিচেও কিন্তু অনেক দরজা আছে।
ওকে, হুম হুম হুম
আসলে আমার শোরুমটা একটু ছোট তো, এই জন্য সব দরজাগুলো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
হ্যাঁ, তারপরে আছে এই পাশে একটা বৈশাখী ডিজাইন। এটা হচ্ছে একেবারেই খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, কিন্তু হিউজ চলে। এই ডিজাইনটা সবাই খুব পছন্দ, মোটামুটি খুব চলে।
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখতে পাচ্ছেন, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি।
আচ্ছা ঠিক আছে, দেড় ইঞ্চি থিকনেস পাক্কা, কোনো সুতা মুতা কম নাই তো?
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি, এটা কিন্তু না হাফ সুতাও কম থাকবে না, আমাদের একবারে পাকা দেড় ইঞ্চি থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তারপরে তারপরে আছে এই পাশে একটা খুব, এইটাও কিন্তু খুব আনকমন একটা ডিজাইন।
তারপরে
এই ডিজাইনের আছে চারটা। এটা যাবে এটা যাবে গাজীপুরে, এটা যাবে গাজীপুরে।
গাজীপুরে। আচ্ছা সুমন ভাই অর্ডার করছে।
আমাকে সুমন ভাই অর্ডার করেছে, হ্যাঁ সৌদি থেকে, সৌদি থেকে সুমন ভাই অর্ডার করছে।
ভাই এগুলো কি কোনো সমস্যা হয় না? এগুলো এগুলা
না, এগুলো এখন পর্যন্ত র আছে, কোনো কাজ করা হয় না। এটা আমরা কাজ করলে ঠিক হয়ে যাবে।
কাজ করলে ঠিক হয়ে যাবে? আচ্ছা
তারপর আমরা যেই মেডিসিন দিয়ে কাজ করি ওই মেডিসিনটার গ্যারান্টি আমরা কাঠের মতো সেম তিরিশ বছর দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তারপরে এই পাশে আছে একটা খুব সুন্দর একটা আনকমন একটা ডিজাইন, এটাও কিন্তু আনকমন, একেবারে নতুন একটা ডিজাইন।
তারপরে একদম নতুন ডিজাইন,
হ্যাঁ, এটাও পাশে আছে তেত্রিশ, হাইট আছে একাশি, এটা হচ্ছে bedroom size, bedroom size.
bedroom size.
এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা মাত্র ছয় হাজার টাকা।
জি, এটার নিচেও কিন্তু দরজা আছে, দেখেন ভাই, এটার নিচে ওই যে এই একই ডিজাইনের, এইগুলা ওই যে গাজীপুর যাবে, একসাথে চারটা আছে, এটা গাজীপুর যাবে এখন।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন,
হ্যাঁ, এটাও কিন্তু খুব একটা সুন্দর একটা ডিজাইন।
আসলে দর্শক ওনার কাছে কিন্তু ইউনিক সকল ডিজাইনগুলো আছে, আপনার চাইলে ডিজাইন চেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ, আমরা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে অনেক হিউজ ডিজাইন, হাজার হাজার ডিজাইন দিতে পারবো।
আচ্ছা
আপনারা ডিজাইন দেখে চয়েস করে আমাদের কাছে আবার ওইটা রিপ্লাই করতে পারবেন যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে, ওই ডিজাইনই করে দেওয়া পসিবল।
ওকে ওকে ঠিক আছে, ওকে।
তারপরে আছে এই পাশে খুব সুন্দর একটা মক্কা শরীফ ডিজাইন, মক্কা শরীফ ডিজাইন।
মক্কা শরীফ ডিজাইন,
আসলে এইটা যাবে কুমিল্লা, কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে।
কুমিল্লা যাবে, ক্যান্টনমেন্ট যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে। এটা অর্ডার করছে শরীফ ভাই।
শরীফ ভাই কুমিল্লা থেকে,
হ্যাঁ, শরীফ ভাই এটা অর্ডার করছে কুয়েত থেকে।
কুয়েত থেকে না?
হ্যাঁ, কুয়েত থেকে অর্ডার করছে।
আচ্ছা প্রবাসী ভাই।
হ্যাঁ, প্রবাসী ভাই। আমাদের আসলে সেলগুলো প্রবাসী ভাইয়ের ভাইদের কাছেই হয়, কারণ তারা আমাদের ভিডিওগুলো দেখে তারা আমাদের অর্ডার করে।
ওকে ওকে ওকে,
যেমন এটা সামান্য কিছু টাকা সে অ্যাডভান্স করছে, আমি এখন মাল রেডি করছি, পাঠাই দিব, সে কুরিয়ারে এসে দেখে, তার লোক এসে দেখে তারপরে এই মালটা রিসিভ করে নিয়ে যাবে।
আচ্ছা ওকে ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তারপরে এই পাশে আছে আরও একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলোর কিন্তু থিকনেস একেবারে পাকা দের থাকবে।
পাকা দিয়ে থাকবে,
হ্যাঁ, পাকা দের থাকবে, পাশে উনচল্লিশ আছে, হাইট একাশি আছে। এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তার মানে দর্শক বুঝতে পারছেন মার্কেট অনুযায়ী কিন্তু ওনার প্রাইস গুলো ঠিকই আছে।
তারপর পারভেজ ভাই, আমাদের কিন্তু আরেকটা চমক করা দরজা আছে, এটা কিন্তু হ্যাঁ গ্লাস ডোর, এটা কিন্তু কখনো ভাঙবে না।
জি, কি গ্লাস ডোর নাকি? আচ্ছা, টেম্পার গ্লাস,
এটা টেম্পার গ্লাস ডোর, এটা কিন্তু কখনোই ভাঙবে না। এটা যদি ভাঙে কোম্পানি রিটার্ন করে নিবে।
মানে কোম্পানি ফেরত দিবে।
হ্যাঁ, এটা কোম্পানি রিটার্ন করে নিবে। এটার সাথে আমরা একটা লক দিয়ে থাকি, লকটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা এটার সাথে ম্যাচিং করা কিন্তু লকটা থাকে, এই যে দেখেন, হ্যাঁ কালার ম্যাচিং করা লক, এটা কিন্তু গ্যারান্টি আছে।
কালার ম্যাচিং করা আছে একদম, দেখেন তাই।
হ্যাঁ, এই লকটার গ্যারান্টি আছে পাঁচ বছরের।
ওকে,
এটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এই লকার সহ
হ্যাঁ, এই লক সহ এটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
হিউজ ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তারপর বিভিন্ন ডিজাইন দেখে চয়েস করে নিতে পারবেন আপনারা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা এখানে কথা না বলে আমরা ফ্যাক্টরিতে চলে যাই, ওনাদের যে দরজা বানানোর যে প্রসেসটা আমরা ফ্যাক্টরি থেকে দেখে দেখে নেব ইনশাআল্লাহ। ওকে দর্শক, আমরা কিন্তু চলে আসলাম আমাদের ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল ধরনের মেশিন রাখা আছে দরজা তৈরি করার জন্য। তো অনেক বড় ওনাদের ফ্যাক্টরি। ভাই শুরুতে আমরা কিন্তু মাত্র আড়াই হাজার টাকা সে দরজাটা দেখবো, হ্যাঁ, কারণ অনেকের বাজেট খুবই কম।
হ্যাঁ, আড়াই হাজার টাকা আগে দেখাই আসেন। হ্যাঁ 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 আড়াই হাজার টাকাটা, এটার দাম হচ্ছে আড়াই হাজার টাকা।
ও যায় মাত্র আড়াই হাজার টাকা কাঠের দরজা।
হ্যাঁ, মাত্র আড়াই হাজার টাকায় কাঠের দরজা।
ওকে দেখেন কত সুন্দর দরজা, মাত্র আড়াই হাজার টাকা। ওকে যাই হোক একটু,
জি ভাই, আমাদের কাছে কিন্তু সকল ধরনের কাঠের চৌকাঠ এবং পাল্লা, এটা হচ্ছে আমরা বয়েল করি, এটা হচ্ছে আমাদের বয়েলিং প্ল্যান, এখানে সিদ্ধ করা হয়।
আচ্ছা বয় এখানে সিদ্ধ করা হয়, কাঠও রাখা আছে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ হ্যাঁ কাঠ রাখা আছে। তারপর আমি আপনাকে পারভেজ ভাই দেখাবো যে আপনি আমরা কাঠটা সিদ্ধ করার পরে এটা কেমন দেখায়। এই যে দেখেন, এগুলো কিন্তু সিদ্ধ করা কাঠ।
সিদ্ধ করার পরে ভাই কালো হয়ে গেছে একদম।
হ্যাঁ, এটা সিদ্ধ করার পরে, হ্যাঁ এটা হচ্ছে আমার চৌকাঠের কাঠ, এটা কালো হয়ে গেছে, এই যে সিদ্ধ।
আচ্ছা, মানে কেমিক্যাল করার কারণে নাকি?
হ্যাঁ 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 এখন আবার এটার উপরে রাঁধা করা হবে, রাঁধা করলে আবার কাঠের কালার ন্যাচারালটা ফিরে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আগের আগের ন্যাচারালটা ফিরে আসবে।
জি জি ফিরে আসবে।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা।
আমাদের কাছে কিন্তু সকল ধরনের কাঠ আছে। এগুলো হচ্ছে সেগুন কাঠের এগারো আড়াই চৌকাঠ।
আচ্ছা
এই যে এগুলো সেগুন কাঠের এগারো হাজার এগারো আড়াই চৌকাঠ, এটা হচ্ছে মেহগুনি কাঠের।
আচ্ছা,
তারপরে হচ্ছে পারভেজ ভাই, এটা হচ্ছে শিলকড়ই কাঠের, এগুলো হচ্ছে শিলকড়ই কাঠের।
শিল করে কাঠের এগুলা।
জি
আচ্ছা ঠিক আছে, তার মানে চৌকাঠও পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, আমাদের কাছে সকল ধরনের কাঠের চৌকাঠ পাল্লা পাওয়া যাবে।
আচ্ছা, চৌকাঠের প্রাইস কি বলা যাবে?
আমাদের চৌকাঠের মেহগুনি যেটা এ গ্রেড, এই এই বয়েল করাটা, এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এ গ্রেড।
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা,
শিলকড়ই চৌকাঠ, এটার দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
রেডি, একদম রেডি করা।
হ্যাঁ, একদম রেডি, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপরে আপনাদের সেগুন কাঠেরটা, সেগুন কাঠ ছয় হাজার টাকা থেকে শুরু হয়, দশ হাজার টাকা পর্যন্ত সেগুন কাঠের কোয়ালিটি আছে।
আচ্ছা, ওকে ওকে ঠিক আছে। তো দর্শক বুঝতেই পারছেন ওদের ফ্যাক্টরি মাশাআল্লাহ, আর নিজস্ব ফ্যাক্টরি থেকে যেহেতু ওনারা এই দরজাগুলো তৈরি করে থাকে, তার মানে ওনারা কম প্রাইসে দিতে পারবে। হ্যাঁ, এখানে কিন্তু চৌকাঠ বানানোর কাজ চলতেছে, কাটিং এর কাজ চলতেছে। ওকে, তো কথা আর বেশি বাড়াতে চাচ্ছি না, ইনশাআল্লাহ আমরা শেষ করে দিব। আরেকবার আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে পারস ভাই, ঢাকা মোহাম্মদপুর বসিলা, ঠিক ব্রিজের নিচে, ব্রিজে ওঠার আগে হাতের বাম পাশ দিয়ে একটা রাস্তা ঢুকছে, ওই রাস্তা দিয়ে গেলে একটু সামনে।
ওকে দর্শক, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক করে দিবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।